এই কদিন এত বৃষ্টি হচ্ছে যে ঘরের জামা কাপড়ের অবস্থা দেখো, যেহেতু মেলার কোনো জায়গা নেই তো সেগুলো ঘরেই মেলতে হয়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি শ্রদ্ধা, আমার একটা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। ঘুম থেকে ওঠার পর ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর বাইরে এসে একটু ব্রাশ করছিলাম আর ওয়েদারটা দেখছিলাম। আজ যেহেতু কলেজ যাইনি তো সেই জন্য সকালবেলা উঠে গিয়ে একদম দোকান থেকে বিস্কুট এনে চা করেছি। বর্ষাকালে একটু চা না খেলে হয়? তা বাইরে তো বৃষ্টি পড়ছিল, তো মা তো সেই জন্য বাজার যেতে পারেনি, ঘরে ছিল ডিম। তো এই ডিমগুলোর নাম দিয়েছি পুচকি ডিম, যে ওই ডিমগুলো অনেক ছোট ছোট। তো ভালো করে আমি ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে রান্না হবে ডিম আলুর তরকারি আর ব্যাট পাঁপড় ভাজা, যেটা আমার খেতে সবসময় ভালো লাগে। রান্না হয়ে গেলে তারপর একটু মুখে মেখেছিলাম ফেস প্যাক, তারপর স্নান করে খেয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে দেখি ও মা কত বৃষ্টি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।